নমস্কার, খবর বাংলায় স্বাগত। দিনভরের গুরুত্বপূর্ণ খবর নিয়ে রাত 10টা প্রাইম টাইমে আমি শেখ রিয়াজ। 21শে জুলাই শহীদ দিবস, এর আগেই প্রতিবাদ জানিয়ে রাজপথে নামবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলাভাষীদের বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার প্রতিবাদে এবার পথে নামছেন তিনি। আগামী 16 জুলাই কলকাতার কলেজ স্কোয়ার থেকে বিশাল প্রতিবাদ মিছিলের ডাক দিয়েছে তৃণমূল। এই কর্মসূচিতে স্বয়ং মুখ্যমন্ত্রী যোগ দেবেন, এমনটাই জানিয়েছেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য।
বিজেপি শাসিত রাজ্যগুলোতে পরিকল্পিতভাবে বাংলা ভাষী মানুষদের ওপর চালানো হচ্ছে অত্যাচার। এই অভিযোগে ফের রাজপথে নামছে তৃণমূল কংগ্রেস। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আগামী 16ই জুলাই কলকাতা সহ রাজ্যের প্রতিটি জেলায় জেলায় মিছিলের ডাক দিয়েছে তৃণমূল। দলীয় সূত্রে জানা গেছে, কলকাতা কলেজ স্ট্রিট থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত প্রতিবাদ মিছিলে পা মেলাবেন মুখ্যমন্ত্রী নিজেই। সেই সঙ্গে রাজ্যের প্রতিটি সাংগঠনিক জেলাতেও পথে নামবেন তৃণমূল কর্মী সমর্থকেরা। তৃণমূলের অভিযোগ, প্রতিবেশী ওড়িশা, সুদূর মহারাষ্ট্র, রাজস্থান থেকে শুরু করে রাজধানী দিল্লি, সর্বত্রই বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাংলা ভাষী মানুষেরা চরমভাবে নিগৃহীত। আদালতে পরপর দৃষ্টান্তমূলক রায় পেয়েও এই রাজ্যগুলোর আচরণে কোনো পরিবর্তন আসেনি বলেও অভিযোগ উঠেছে। সবচেয়ে উদ্বেগজনক পরিস্থিতি তৈরি হয়েছে অসমে। রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বকর্মা প্রকাশ্যে ঘোষণা করেছেন, বাংলায় যারা মাতৃভাষা হিসেবে নিজেদের পরিচয় দেন তাদের বিদেশি হিসেবে ঘোষণা করা হবে। এই মন্তব্যকে ঘিরে প্রবল উত্তেজনা ছড়িয়েছে রাজ্য রাজনীতিতে। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে দলের একাধিক শীর্ষ নেতা ইতিমধ্যে এই ঘটনায় তীব্র প্রতিবাদ জানিয়েছেন। দলের অন্যতম মুখপাত্র চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছেন, বিজেপি যেভাবে একের পর এক বাঙালিদের টার্গেট করছে, আর চুপ থেকে মেনে নেওয়া যাবে না। বাংলার মানুষকে অপমান করলে রাস্তায় নেমেই তার জবাব দেওয়া হবে।
আর করেন বলে এই বাংলা ভাষীদের যেভাবে অপমান করছেন, বাংলা ভাষাকে যেভাবে অপমান করছেন, বাংলার মনীষীদের যেভাবে অপমান করছেন, এইভাবে পরোক্ষভাবে, তার বিরুদ্ধে প্রতিবাদে সামিল হবেন এবং হয়েছেন তো বটেই। আগামী 16ই জুলাই বেলা 1টায় কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং একটি মিছিল, প্রতিবাদ মিছিল হবে।
যার নেতৃত্বে থাকবেন আমাদের নেত্রী সর্বজন শ্রদ্ধা মমতা বন্দ্যোপাধ্যায়, তার প্রতিবাদের কণ্ঠস্বর নিয়ে তিনি সেখানে থাকবেন, সেই মিছিলকে নেতৃত্ব দেবেন।
বিজেপির পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো আনুষ্ঠানিকভাবে ব্যাখ্যা দেওয়া হয়নি। কেন্দ্রীয় মন্ত্রীরা এমনকি রাজ্যের বিজেপি নেতারাও মুখে কুলুপ এঁটেছেন বলে অভিযোগ। এই পরিস্থিতিতে তৃণমূলের 16 জুলাই মিছিলে বাঙালিদের সম্মান রক্ষার লড়াই যে আরো এক ধাপ এগোবে তা বলাই যায়। দলীয় কর্মীদের ইতিমধ্যেই নির্দেশ দেওয়া হয়েছে রাজ্যের প্রতিটি প্রান্তে যেন এই প্রতিবাদ মিছিল সফলভাবে সংগঠিত হয়। রাজনীতি উত্তাল, প্রতিবাদে গর্জে উঠতে চলেছে তৃণমূল। এখন দেখার বিজেপি কি জবাব দেয় এই বাঙালি বিরোধিতা বিতর্কে। কলকাতা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
আবারও নবান্ন অভিযানের ডাক দিয়ে পথে নামলো চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। ফাঁসির দড়ি গলায় ঝুলিয়ে কয়েদিদের পোশাকে ন্যায়ের লড়াইয়ে এক প্রতিবাদী শিক্ষক। মিছিল এগোতেই ব্যারিকেড পেরোনোর চেষ্টায় ধাক্কাধাক্কি, চরমে উত্তেজনা। যোগ্যদের পুনর্বহালের দাবিতে বারবার নবান্ন অভিযান, থামছে না চাকরিহারাদের লড়াই।
এটা শুধু সাজ নয়, এটাই বাস্তব চিত্র হতে চলেছে। শাসন ব্যবস্থা নির্দোষদের কিভাবে সাজা দিচ্ছে, এটাই ব্যবস্থা তার। প্রত্যেকটা মুহূর্তে মনে হচ্ছে আমাদের এই বুঝি জীবন চলে গেল। আমরা নির্দোষ হওয়ার পরে আমরা যেন কারাগারে ভুগছি, আমরা যেন ফাঁসির দড়িতে ভুগছি, আমরা সমাজের বুকে কলঙ্কিত হয়েছি, আমরা স্কুলে কলঙ্কিত হয়েছি, আমরা ছাত্রদের কাছে কলঙ্কিত হয়েছি। এর থেকে মনে হয় এইভাবে ফাঁসির দড়ি নিয়ে উপরে ঝুলে যাওয়া ভালো।
ভয়টা ওনাদের নয়, ওই যে চতুর্তলায় বসে আছেন উনি ভয় পেয়েছেন।
আবারও নবান্ন অভিযানে চাকরিহারারা। যোগ্যদের চাকরিতে পুনর্বহালের দাবিতে সপ্তাহখানেক আগেই নবান্ন অভিযান করেছিলেন গ্রুপ সি ও গ্রুপ ডি চাকরিহারারা। এরপর সোমবার ফের নবান্ন অভিযান চাকরিহারাদের। হাওড়া স্টেশন থেকে শুরু হয় মিছিল। মিছিল রুখতে হাওড়া সিটি পুলিশের তরফে বিভিন্ন রাস্তা আটকে বসানো হয় গার্ডরেল। লোহার গার্ডরেল বেয়ে যাতে আন্দোলনকারীরা উঠতে না পারে তাতে জালও দেওয়া হয়। বঙ্কিম সেতু পেরিয়ে মিছিল এগোতেই বারবার পুলিশের বাধা, ধস্তাধস্তি। নবান্ন অভিযানে চাকরিহারা শিক্ষকদের সঙ্গে পুলিশের ধাক্কাধাক্কি। নবান্নর সামনে প্রায় 10 ফুট উঁচু ব্যারিকেডের সামনে আটকালো মিছিল।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হাওড়া ময়দান চত্বরে, যেখানে একটু আগে পুলিশের সাথে চাকরিহারা শিক্ষাকর্মীদের ধস্তাধস্তি পরিস্থিতি তৈরি হয়। তারা অভিযান চালায় হাওড়া স্টেশন থেকে নবান্নের উদ্দেশ্যে, কিন্তু বেশ কিছু পথ আসার পর তাদের এই অভিযান রুখে দেয় পুলিশ প্রশাসনের তৈরি প্রায় 14 ফুট উচ্চতার কংক্রিটের ব্যারিকেড। তারা এই ব্যারিকেডের সামনে অভিযান চালাচ্ছে এবং অভিযোগ জানাচ্ছেন যতক্ষণ না পর্যন্ত তারা এই ব্যারিকেড ভেঙে নবান্নের উদ্দেশ্যে যেতে দিচ্ছেন তারা এখানেই অনড়।
মিছিলের হাতে প্লাকার্ড নিয়ে রাস্তায় হাজারো চাকরিহারারা। তাদের একটাই দাবি, যোগ্যদের চাকরিতে পুনর্বহাল করতে হবে। এই মিছিলে এই চাকরিহারা মুখে কালো প্লাস্টিক মুড়ে এবং গলায় ফাঁসির দড়ি ঝুলিয়ে কয়েদিদের মতো সেজে পথে নামেন। তিনি বলেন, ক্ষুদিরাম বসু, মাস্টারদা সূর্য সেন যেভাবে ন্যায় বিচার পাওয়ার জন্য লড়াই করেছেন, আমরাও সেই ন্যায় বিচার দাবিতে আজ আবারও পথে নেমেছি।
এটা শুধু সাজ নয়, এটাই বাস্তব চিত্র হতে চলেছে। শাসন ব্যবস্থা নির্দোষদের কিভাবে সাজা দিচ্ছে, এটাই ব্যবস্থা তার। আপনারা দেখেছেন ইতিহাসে মাস্টারদা সূর্য সেন, বিনয় বাদল দীনেশের, ক্ষুদিরাম বসুর এইভাবে নির্দোষদের কিভাবে শাস্তি হয়েছে। ন্যায় বিচার না পাওয়ার উদ্দেশ্যে তারা যে লড়াই করেছে, আমরাও সেই ন্যায় বিচার পাওয়ার জন্য এই লড়াই শুরু করেছি। আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, এখনো পর্যন্ত আমরা বিচার ব্যবস্থা আমাদের প্রতি লয়াল না। বিচার ব্যবস্থা সুস্থভাবে চলতে পারে, বিচার ব্যবস্থা যাতে সঠিকভাবে আমাদের ন্যায় বিচার দেয়, তার জন্য এই প্রতীকী চিহ্ন। আমরা এখনো ফাঁসির দড়িতে যেন ঝুলছি। প্রত্যেকটা মুহূর্তে মনে হচ্ছে আমাদের এই বুঝি জীবন চলে গেল। আমরা নির্দোষ হওয়ার পরে আমরা যেন কারাগারে ভুগছি, আমরা যেন ফাঁসির দড়িতে ভুগছি, আমরা সমাজের বুকে কলঙ্কিত হয়েছি, আমরা স্কুলে কলঙ্কিত হয়েছি, আমরা ছাত্রদের কাছে কলঙ্কিত হয়েছি। এর থেকে মনে হয় এইভাবে ফাঁসির দড়ি নিয়ে উপরে ঝুলে যাওয়া ভালো।
দেখুন, পুলিশ প্রশাসন তো ভয় পেয়েছে, ওনারা হাতে হচ্ছে বন্দুক, লাঠি, ডান্ডা সবই নিয়ে থাকেন, কিন্তু নিরস্ত্র শিক্ষককে দেখলে ওনাদের প্রচুর ভয়। ভয়টা ওনাদের নয়, ওই যে চতুর্তলায় বসে আছেন উনি ভয় পেয়েছেন, আর এনারা তো ওনাদের কর্মচারী, এনাদেরকে মানে মিথ্যে মিথ্যে দোষ দিই আমরা। উনি ভয় পেয়েছেন, তাই উনি অর্ডার দিয়েছেন, তাই ওনারা নেমে পড়েছেন মাঠে ডান্ডা মান্ডা নিয়ে আমাদেরকে ঠান্ডা করতে এবং আমাদের মিসগাইড করছে, ভুলভাল পথে যাও এবং আন্দোলনকে ছত্রভঙ্গ করতে।
সরকারকে যোগ্যদের চাকরি পুনর্বহাল করতে হবে, অযোগ্যদের হয়ে এবং দুর্নীতির প্রমোশন যেন না করে রাজ্য সরকার, যেটা আমরা নিদর্শন দেখলাম হাইকোর্টে, অযোগ্যদের হয়ে সওয়াল করছে, এটা চরমতম একটা লজ্জার নিদর্শন। কারণ এরকম হয় না কখনো। আমি রাজ্য সরকার চালাবো, সরকারের হয়ে বলবো দুর্নীতি যারা করেছে তাদেরকে কিভাবে রক্ষা করা যায়, সুরক্ষা দেওয়া যায়, সেটা কখনো হতে পারে না।
মাসের পর মাস একের পর এক মিছিল করতে দেখা গেছে চাকরিহারাদের। আজও বৃষ্টি উপেক্ষা করে নিজেদের দাবিতে অনড় থেকে মিছিলে নামেন তারা।
ক্যামেরায় দেবলীনার সাথে কোয়েল রয়ের রিপোর্ট, KHABOR BANGLA, কলকাতা।
ব্যারাকপুরে সিটুর পুলিশ কমিশনারেট অভিযান ঘিরে উত্তেজনা, ধস্তাধস্তি, অশান্তি। ব্যারিকেড ভেঙে পুলিশি বাধা অগ্রাহ্য করে এগোলো আন্দোলনকারীরা। বন্ধ কলকারখানার জমি মাফিয়াদের হাতে অভিযোগ তুলে প্রতিবাদে গর্জে উঠলেন গার্গী চ্যাটার্জি। বৃষ্টিকে উপেক্ষা করেই পথে নামলো বাম সংগঠন, সরব প্রশাসনের ভূমিকা নিয়ে।
ব্যারাকপুরের সিটুর পুলিশ কমিশনারেট অভিযান ঘিরে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি। প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে সোমবার ব্যারাকপুরের সিটুর উত্তর 24 পরগনা জেলা কমিটির উদ্যোগে পুলিশ কমিশনারেট অভিযানের ডাক দেওয়া হয়। এই পুলিশ কমিশনারেট অভিযানে উপস্থিত ছিলেন সিটু নেত্রী গার্গী চ্যাটার্জি সহ অন্যান্য বাম নেতৃবৃন্দ। আর এই পুলিশ কমিশনারেট অভিযানকে ঘিরে পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের ধস্তাধস্তির সৃষ্টি হয়। একসময় পুলিশের দেওয়া ব্যারিকেড আন্দোলনকারীরা ভেঙে ফেলে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সিটু নেত্রী গার্গী চ্যাটার্জি অভিযোগ তোলেন, আশরাকপুর শিল্পাঞ্চলে বেশিরভাগ বন্ধ কলকারখানা জমি মাফিয়াদের হাতে চলে যাচ্ছে, আর এই জমি মাফিয়াদের মদত করছে প্রশাসন বলে অভিযোগ করেন। তারই প্রতিবাদে এই অভিযান বলে জানান তিনি।
এসেছিলাম 9 তারিখ সকালবেলা, ভোরবেলা, আপনারাও সাক্ষী ছিলেন। ধর্মঘট ভাঙবার জন্য তৃণমূল কংগ্রেসের গুন্ডাদের সাথে পুলিশ সক্রিয় ভূমিকা পালন করে, তার বিরুদ্ধে এবং আমাদের ব্যারাকপুর শিল্পাঞ্চলে বেশিরভাগ বন্ধ কারখানার জমি জমি মাফিয়াদের হাতে চলে যাচ্ছে এবং সেখানে পুলিশ জমি মাফিয়াদের পক্ষে কাজ করছে এবং ট্রান্সপোর্ট থেকে শুরু করে বিভিন্ন সেক্টরটা হচ্ছে তৃণমূলের তোলাবাজির সেক্টরে পরিণত হয়েছে। আর পুলিশ হচ্ছে তারা হচ্ছে ভূমিকা পালন করছে তৃণমূলকে প্রোটেকশন দেওয়ার জন্য। আমরা বলতে এসেছি যে পুলিশ যাতে ভূমিকা পালন করে, আমাদের এই শিল্পাঞ্চলে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার ক্ষেত্রে পুলিশের ভূমিকা থাকা দরকার।
পরবর্তী খবরে নজর রাখছি। প্রধানমন্ত্রী মোদীর সভার প্রচারে গিয়ে স্টেশনে যাত্রীদের ক্ষোভের মুখে অগ্নিমিত্রা পাল। রেল পরিষেবা নিয়ে প্রশ্নের মুখে প্রচার। বেকায়দায় বিজেপি নেত্রী, প্রতিদিন ট্রেন লেট, বিধায়ককে দেখে সমস্যার কথা জানালেন নিত্যযাত্রীরা।
উত্তরবঙ্গে পৌঁছে সুর চড়ালেন শমীক। বিজেপির রাজ্য সভাপতি পদ পেয়ে প্রথমবার উত্তরবঙ্গ সফরে এসে রাজ্য রাজনীতিতে সুর চড়ালেন শমীক ভট্টাচার্য। সোমবার বাগডোগরা বিমানবন্দরে নামার পর তিনি জানান, আগামী বিধানসভা নির্বাচন মানুষের লড়াই। উত্তরবঙ্গের মানুষ ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসকে বিদায় জানিয়েছে, এবার দক্ষিণবঙ্গের পালা।
এই নির্বাচনের লড়াই মানুষের লড়াই। উত্তরবঙ্গের মানুষ আগেই তৃণমূলকে বিদায় দিয়েছে, এবার দক্ষিণবঙ্গ আর উত্তরবঙ্গ মিলে তৃণমূলের বিসর্জন দিয়ে দেবে।
তিনি সরাসরি অভিযোগ করেন, বঞ্চিত ও অবহেলিত উত্তরবঙ্গকে নিয়ে যারা এতদিন কান্নাকাটি করত, আজ তারাই এই অঞ্চলের সঙ্গে প্রতারণা করছে। উত্তরকন্যা প্রকল্পে যে বাজেট বরাদ্দ হয়েছে তা দিয়ে তো জলও গরম হয় না, সেই টাকাও অন্যত্র পাঠানো হচ্ছে। এটা পরিকল্পিত বঞ্চনা। পাশাপাশি উত্তরকন্যা অভিযানকে ঘিরে বিজেপির ভবিষ্যৎ কর্মসূচি স্পষ্ট করেছেন শমীক ভট্টাচার্য। তিনি বলেন, এই অভিযানে শুভেন্দু অধিকারীর নেতৃত্ব দেবে এবং উত্তরবঙ্গের সঙ্গে হওয়া বিশ্বাসঘাতকতার বিরুদ্ধে রাস্তায় নামবেন। মানুষের পাশে আছি, মানুষের দাবির প্রতি দায়বদ্ধ।
বঞ্চিত উত্তরবঙ্গ, অবহেলিত উত্তরবঙ্গ, পিছিয়ে পড়া উত্তরবঙ্গ বলে যারা দিনের পর দিন চোখের জল ফেলেছিলেন, তারা কার্যত উত্তরবঙ্গের মানুষের সঙ্গে প্রতারণা করেছেন, বিশ্বাসঘাতকতা করেছেন। রাজ্যে যে যে উত্তর কন্যা তৈরি হয়েছে, তাতে যে বাজেটারি অ্যালোকেশন জল গরম করা হয় না, সেখান থেকেও ফান্ড অন্য জায়গায় সাইফন অফ করে নিয়ে আসছে। 21 তারিখে যুব মোর্চার প্রোগ্রাম আছে। উত্তরকন্যা অভিযানের মধ্যে দিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী উত্তরবঙ্গের সঙ্গে বঞ্চনা, উত্তরবঙ্গের সঙ্গে প্রতারণা, উত্তরবঙ্গের সঙ্গে বিশ্বাসঘাতকতার প্রতিবাদের সূচনা করবেন।
উত্তরবঙ্গের রাজনৈতিক আবহে শমীক ভট্টাচার্যের এই বার্তা তৃণমূলের বিরুদ্ধে বিজেপির লড়াইকে নতুন করে জোরদার করল বলে রাজনৈতিক মহলের অভিমত। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA.
26-এর আগে নির্বাচনের উত্তরবঙ্গে নিজেদের সাংগঠনিক শক্তি ঝালিয়ে দেখতে উত্তরবঙ্গ সফরে বিজেপির নতুন সভাপতি শমীক ভট্টাচার্য। সোমবার অর্থাৎ আজ থেকে 3 দিনের জন্য উত্তরবঙ্গে থাকবেন শমীক। জেলা নেতৃত্বের সঙ্গে আলাদা করে বৈঠকও রয়েছে তার। আজ বাগডোগরায় নামতেই দিলেন কড়া বার্তা, আর বঞ্চনা নয় এই স্লোগানে উত্তরবঙ্গ থেকে তৃণমূলের বিরুদ্ধে তোপ দাগলেন শমীক ভট্টাচার্য।
21শে জুলাই উত্তরকন্যা অভিযানের আগে কড়া বার্তা দিল বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য।
উত্তরবঙ্গে পৌঁছে সুর চড়ালেন শমীক। বিজেপির রাজ্য সভাপতি পদ পেয়ে প্রথমবার উত্তরবঙ্গ সফরে এসে রাজ্য রাজনীতিতে সুর চড়ালেন শমীক ভট্টাচার্য। সোমবার বাগডোগরা বিমানবন্দরে নামার পর তিনি জানান, আগামী বিধানসভা নির্বাচন মানুষের লড়াই। উত্তরবঙ্গের মানুষ ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসকে বিদায় জানিয়েছে, এবার দক্ষিণবঙ্গের পালা।
এই নির্বাচনের লড়াই মানুষের লড়াই। উত্তরবঙ্গের মানুষ আগেই তৃণমূলকে বিদায় দিয়েছে, এবার দক্ষিণবঙ্গ আর উত্তরবঙ্গ মিলে তৃণমূলের বিসর্জন দিয়ে দেবে।
তিনি সরাসরি অভিযোগ করেন, বঞ্চিত ও অবহেলিত উত্তরবঙ্গকে নিয়ে যারা এতদিন কান্নাকাটি করত, আজ তারাই এই অঞ্চলের সঙ্গে প্রতারণা করছে। উত্তরকন্যা প্রকল্পে যে বাজেট বরাদ্দ হয়েছে তা দিয়ে তো জলও গরম হয় না।
প্রধানমন্ত্রী মোদীর সভার প্রচারে গিয়ে স্টেশনে যাত্রীদের ক্ষোভের মুখে অগ্নিমিত্রা পাল। রেল পরিষেবা না নিয়ে অর্থাৎ রেল পরিষেবা নিয়ে প্রশ্নের মুখে প্রচার, বেকায়দায় বিজেপি নেত্রী। প্রতিদিন ট্রেন লেট, বিধায়ককে দেখে সমস্যার কথা জানালেন নিত্যযাত্রীরা।
স্টেশনে মোদীর সভার প্রচারে গিয়ে বেকায়দায় অগ্নিমিত্রা, বিজেপি নেত্রীকে ঘিরে ধরলেন ক্ষুব্ধ যাত্রীরা। প্রতিদিন ট্রেন লেট, অগ্নিমিত্রাকে ঘিরে ক্ষোভ উগরে দিলেন যাত্রীরা। নরেন্দ্র মোদীর সভার প্রচার করতে গিয়ে শুনতে হলো নিত্য যাত্রীদের অভিযোগ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আসন্ন দুর্গাপুরের সফরের আগে প্রচারে ঝাঁপিয়ে পড়েছেন বিজেপি নেতারা। 18ই জুলাই দুর্গাপুরের নেহেরু স্টেডিয়ামে মোদীর জনসভাকে ঘিরে চলছে জোর প্রস্তুতি। সেই প্রচারেই সোমবার বার্নপুর স্টেশনে হাজির হন আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল।
যাত্রীদের হাতে বিলি করেন প্রধানমন্ত্রীর সভার আমন্ত্রণ পত্র। ট্রেনের কামরায় উঠেও যাত্রীদের মোদীর সভায় আসার অনুরোধ জানান। তবে প্রচারের মাঝেই শুনতে হয় ক্ষুব্ধ নিত্যযাত্রীদের অসন্তোষের কথা। অভিযোগ, প্রতিদিন সময় মতো ট্রেন না পাওয়ার সমস্যায় জেরবার যাত্রীরা। প্যাসেঞ্জার ট্রেন কমে যাওয়ায় কর্মজীবী মানুষদের দুর্ভোগ বেড়েছে কয়েক গুণ। সেই ক্ষোভ বিধায়কের সামনেই উগরে দেন যাত্রীরা।
যে 12:30টার ট্রেন, সেটা আপনার বরাবর জন্য বন্ধই করে দিচ্ছে, সপ্তাহে একদিন কি দুদিন দিচ্ছে। আচ্ছা, 12টা 40-এর ট্রেনটা যেটা আসানসোল থেকে বরাবর ছাড়ে, সেটাও বন্ধ করে দিচ্ছে, সপ্তাহে একদিন কি দুদিন দিচ্ছে, ব্যাস।
এটা কি অসুবিধা হচ্ছে আপনাদের?
অসুবিধা হচ্ছে ট্রেন নাই, এরপর আর ট্রেন নাই তো, সে 5:30টায় ট্রেন।
এই ট্রেনটা দুটো যে বন্ধ হলো, কোথায় থেকে কোথায় যাবার ছিল এটা?
এটা যাওয়ার ছিল আদ্রা থেকে আসানসোল, আর ওটা ছিল আসানসোল থেকে বরাবর ছিল।
কি চাইছেন আপনারা?
আমরা ট্রেন দুটো খোলার জন্য চাইছি, আমাদের রেগুলার চাই।
অসুবিধা?
এ গাড়ি ঘোড়া নাই বাবা, ছেলে পিলাকে রাঁধে বাড়ি খাওয়াবো কতক্ষণ রাতে বলো? হ্যাঁ, ছোট মোটো ছেলে আছে, আমাদের গাড়ি ঘোড়া না, কত অসুবিধা। যদি দুঃখ ভিক করে যাচ্ছি যাইনি, মাগিয়ে মুগিয়ে নিয়ে যাচ্ছি যাই, রান্না বান্না করে খাওয়াতে হবে তো। বলো আমরা কি করবো, গরিব মানুষ।
কটা ট্রেন বাতিল করেছে?
দুটো, দুটো হলো, তিনটা ট্রেন আর 12টা গাড়ি, 12:30টা গাড়িতে।
আপনারা কি করেন এখানে?
আমরা মাছ বিকি বাবা, দুটি আনি দুটি বিকি।
যাত্রীদের এই সমস্যার কথা মেনে নিয়েছেন বিধায়ক। রেলমন্ত্রীকে সেই সমস্যার কথা জানাবেন বলে আশ্বাসও দেন।
আমরা অলরেডি অনেকগুলো ট্রেন বন্ধ হয়ে গেছে আর লেটে চলছে, সেটা নিয়ে আমরা অলরেডি মিস্টার অনিল মিশ্রা, আমাদের সাউথ ইস্টার্ন রেলওয়ের জিএম, জেনারেল ম্যানেজার, ওনাকে চিঠি দেওয়া হয়েছে এবং আড্রার যে ডিআরএম মিস্টার সুমিত নারুলা, ওনাকেও জানানো হয়েছে।
পথে ঘাটে, দোকানে দোকানে, এমনকি স্টেশন চত্বরে গিয়েও এদিন মোদীর সভার প্রচারে আমন্ত্রণ পত্র বিলি করেন বিধায়ক। সঙ্গে ছিলেন দলীয় কর্মীরাও। তবে সেখানে মোদীর সভার প্রচারে থামিয়ে বিধায়কের কাছে রেল সমস্যার ক্ষোভ উগরে দিলেন যাত্রীরা। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
21শে জুলাই অর্থাৎ যেদিন তৃণমূলের শহীদ দিবসের সমাবেশ রয়েছে, সেই একই দিনেই উত্তরকন্যা অভিযানের ডাক দিয়েছে রাজ্য বিজেপি। কিন্তু অভিযানের অনুমতি না মেলায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। সোমবার উত্তরবঙ্গ সফরে এসে উত্তরকন্যা অভিযান নিয়ে কড়া হুঁশিয়ারি দিলেন শমীক ভট্টাচার্য। রাজনৈতিক দল হরিনাম সংকীর্তনের দল নয়, আন্দোলনের অনুমতি না মিললেও রাজনৈতিক দল যা করার তাই করবে, এমনই বিস্ফোরক মন্তব্য রাজ্য সভাপতির।
সেই টাকাও অন্যত্র পাঠানো হচ্ছে, এটা পরিকল্পিত বঞ্চনা। পাশাপাশি উত্তরবঙ্গে পৌঁছে সুর চড়ালেন শমীক। বিজেপির রাজ্য সভাপতি পদ পেয়ে প্রথমবার উত্তরবঙ্গ সফরে এসে রাজ্য রাজনীতিতে সুর চড়ালেন শমীক ভট্টাচার্য। সোমবার বাগডোগরা
21শে জুলাই উত্তরকন্যা অভিযানের আগে কড়া বার্তা দিল বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। স্পষ্ট ভাষায় জানিয়ে দেন, রাজনৈতিক দল হরিনাম সংকীর্তনের দল নয়। আন্দোলনের অনুমতি না মিললেও রাজনৈতিক দল যা করার তাই করবে। তিনি আরো বলেন, উত্তরবঙ্গ দীর্ঘদিন ধরে অবহেলিত ও বঞ্চিত। এই বঞ্চনার প্রতিবাদে উত্তরকন্যা অভিযান। শমীক ভট্টাচার্যের হুঁশিয়ারি, সরকার যদি গণতান্ত্রিক আন্দোলনে বাধা দেয় তবে রাজ্যের মানুষের পক্ষেই প্রতিবাদ আরো জোরদার হবে।
উত্তরবঙ্গের জনগোষ্ঠীর মধ্যে বিভাজন তৈরি করে উত্তরবঙ্গের জাতপাতের যে রাজনীতি চলেছে তার বিরুদ্ধেই আমাদের লড়াই। আমাদের লড়াই সংঘবদ্ধ উত্তরবঙ্গের জন্য। দক্ষিণবঙ্গের শুধু উন্নয়ন হবে ছিটে ফোটা, সেটাও কিছু কসমেটিক চেঞ্জ। আর উত্তরবঙ্গ সম্পূর্ণ বঞ্চিত থাকবে, শুধু উত্তরবঙ্গের জন্য নীল সাদা রং ছাড়া কিছু থাকবে না, এটা তো কাম্য নয়। রাজনৈতিক দল কোনো হরিনাম সংকীর্তনের দল নয়। পুলিশ যদি বাধা দেয়, তারপরে যেটা করার রাজনৈতিক দল যেভাবে রিয়্যাক্ট করে সেভাবেই হবে।
বিজেপির দাবি, রাজ্য সরকারের একচোখা নীতিতে উত্তরবঙ্গ উন্নয়ন থেকে বঞ্চিত। সেই দাবি নিয়েই বিজেপির 21শে জুলাই শিলিগুড়ি কর্মসূচি। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে ছাত্রীদের নিরাপত্তা ঘিরে উঠছে তীব্র প্রশ্ন। ক্যাম্পাসে নেই পর্যাপ্ত নিরাপত্তা, সিসিটিভি বা সুরক্ষিত টয়লেট, এমনই অভিযোগ পড়ুয়াদের। আর এই অভিযোগ মেনে নিল বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, ছাত্র সংগঠন।
আরজিকর মেডিকেল কলেজ হোক বা কসবা ল কলেজ, সাম্প্রতিক ঘটনায় রাজ্য জুড়ে যখন ছাত্রীদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ, ঠিক তখনই গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের মুখেও শোনা গেল সেই একই আশঙ্কা। মালদহের এই বিশ্ববিদ্যালয়ের একাংশের ছাত্রীর অভিযোগ, তারা প্রতিনিয়ত নিরাপত্তাহীনতার মধ্যে পড়াশোনা করতে বাধ্য হচ্ছেন। ক্যাম্পাস হোক কিংবা ক্লাসরুম, কোথাও নেই নিরাপত্তা, এমনটাই দাবি তাদের। ছাত্রীদের অভিযোগ, বারবার প্রশাসনকে জানিয়েও কোনো ফল মেলেনি। বিশ্ববিদ্যালয়ে নেই পর্যাপ্ত নিরাপত্তা রক্ষী, নেই কাজের উপযোগী সিসিটিভি ব্যবস্থা, টয়লেটেও নেই দরজা বা ছিটকিনি। ফলে ছাত্রীদের মধ্যে তৈরি হয়েছে তীব্র আতঙ্ক। শুধু নিরাপত্তা নয়, পানীয় জল সংকট, বন্ধ হস্টেল, উচ্চ ভাড়ায় বাইরে থাকার ব্যবস্থা, সব মিলিয়ে দুর্ভোগের শেষ নেই।
এখানে পানীয় জলের সমস্যা আছে, এখানে বহিরাগতরা চলে আসে অনেক সময়, দিয়ে সিকিউরিটি গার্ডের দরকার, দিয়ে আমাদের পানীয় জলের প্রবলেম, দিয়ে হোস্টেলেরও প্রবলেম, অনেক দূর থেকে সবাই আসে। তারপরে গিয়ে হোস্টেল হলে গেলে আমাদের সুবিধা হবে, যারা বাইরে থেকে আসে তারা এখানে হোস্টেলে থাকতে পারবে, পড়াশোনা করতে পারবে। আর হচ্ছে যে আমরা যে বিল্ডিংয়ে থাকি সেই বিল্ডিংয়েও পানীয় জলের খুব সমস্যা, আমরা লাইব্রেরি থেকে জল নিয়ে আসি। আর এখানে তো লিফটেরও কোনো ব্যবস্থা নেই, আমরা এমনি সিঁড়িতে উঠে যেতে হয়।
আমাদের সমস্যা তো পানীয় জলের সমস্যা তো আছেই, প্লাস তো আপনার হচ্ছে সিকিউরিটির প্রবলেম। আমরা যখন ওয়াশরুমে যাই তখন ওয়াশরুমের দরজাটা না বন্ধ হয় না, তো ওই জন্য সঙ্গে করে কাউকে নিয়ে যেতেই হয়। এটাই আমাদের মূলত প্রবলেম।
বর্তমানে ইউনিভার্সিটিতে সবথেকে বড় যেটা সমস্যা সেটা হচ্ছে হোস্টেল সমস্যা। সমস্ত ছাত্রছাত্রী যারা বাইরে থেকে আসে, কারণ ইউনিভার্সিটিতে তো বেশিরভাগ সব বাইরে বাইরে থেকে পড়তে আসে, তো যারা আসছে পড়তে তাদের একটাই মূল সমস্যা তারা জানাচ্ছে, সেটা হচ্ছে হোস্টেল সমস্যা। তারা হোস্টেলে ফর্ম ফিল আপ করেছিল, তো সেটাও ইউনিভার্সিটি কর্তৃপক্ষ বলেছে যে হোস্টেল চালু হবে, কিন্তু এখনও তার কোনো সাড়া নেই, কোনো রেসপন্স নেই। তো যারা ফর্ম ফিল আপ করে বসে আছে তারা বাইরে বিভিন্ন জায়গায় ঘর ভাড়া, মেস ভাড়া নিয়ে থাকছে, প্রচুর টাকা খরচ হচ্ছে। তো এইভাবে তো জানানো হয়েছে ইউনিভার্সিটিকে, তো তারা বলছেন যেটা সেটা হচ্ছে জলের সমস্যা আর সিকিউরিটি সমস্যা। তো আমরা চাইবো ইউনিভার্সিটি কর্তৃপক্ষের কাছে যেন এই জলের সমস্যা আর সিকিউরিটি সমস্যা অতি শীঘ্রই যেন ওনারা সলভ করে দেন, কারণ আশেপাশে এখন যা পরিস্থিতি, বাইরের বহিরাগত ছাত্রছাত্রীরা কলেজে ঘোরাফেরা করছে, তো আমাদেরও একটা নিরাপত্তা নিয়ে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে। তো আমরা চাই ইউনিভার্সিটি কর্তৃপক্ষের কাছে যেন অতি শিগগির এই হোস্টেল আর এই সিকিউরিটি যেন ঠিকঠাক করে দেন, এই আশাই আমরা রাখছি।
যদিও এই সমস্ত সমস্যার কথা স্বীকার করে নিয়েছে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তার অভাব রয়েছে, নতুন সিকিউরিটি সিস্টেমের জন্য আবেদন করা হয়েছে, জানালেন গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার বিশ্বজিৎ দাস।
বলেছে যে জলের প্রবলেম আছে এবং নিরাপত্তা রক্ষীর প্রবলেম, আমি ছাত্রদের সঙ্গে সহমত। কারণ আমরা প্রশাসনটাকে এই অবস্থাতেই নিয়ে গেছি যে ডে টু ডে আমরা ছাত্রদের সঙ্গে সমস্যাগুলো নিয়ে আলোচনা করি, ওরা সঠিক বলেছে। আমাদের এই বিশ্ববিদ্যালয় যবে থেকে এখানে স্থানান্তরিত হয়েছে তবে থেকেই হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ে জলের প্রবলেমটা আছে। আমরা মিউনিসিপ্যালিটি প্রদত্ত জল পাই না, আমাদের এখান অব্দি লাইন আসেনি। আমরা মাননীয় পৌরসভার চেয়ারম্যানের সঙ্গে কথা বলেছি, উনি আশ্বস্ত করেছেন আমাদের এক্সটেনশন অফ লাইনটা করে দেবেন।
তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি প্রসূন রায়ও স্বীকার করেছেন নিরাপত্তার অভাবের কথা।
গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে হোস্টেল চালুর যে বিষয়টা, সেটা সত্যি একটা আমাদের কাছে একটা অবাক করার মতো বিষয় হয়ে গেছে। কারণ দীর্ঘ কয়েক বছর ধরে এই হোস্টেল নির্মিত হয়ে যাওয়ার পরে এখনও পর্যন্ত চালু হচ্ছে না। বর্তমানে আমরা যে সমস্ত দাবি দেওয়া আন্দোলন নিয়ে আমরা ছাত্রছাত্রীদের কাছে যাচ্ছি এবং ছাত্রছাত্রীদের কাছ থেকে তাদের অভাব অভিযোগ শুনছি, তার মধ্যে প্রধান কারণই হচ্ছে আমাদের গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের হোস্টেলটা চালু হচ্ছে না। হোস্টেলটা চালু হওয়া ইমিডিয়েট দরকার। তাতে যদি পানীয় জলের ব্যবস্থা স্থায়ীভাবে নাও থাকে, অস্থায়ীভাবে পানীয় জলের ব্যবস্থা করে হোস্টেলটা চালু হওয়া দরকার। এবং বিশ্ববিদ্যালয়ে যেটা নিরাপত্তার কথা বলা হচ্ছে, এটা বাস্তব যে এত বড় বিশ্ববিদ্যালয়ে এই কজন নিরাপত্তা রক্ষীর পক্ষে এটা যথেষ্ট নয়, নিরাপত্তা রক্ষীর সংখ্যাটা বাড়ানো দরকার। তবে অবশ্যই আমরা দেখছি যে নিরাপত্তা রক্ষীরা মোটামুটি ঠিকঠাকই কাজ করছেন, তবে আমার মনে হয় যে এটা অবশ্যই বাড়ানো দরকার।
তবে ঘটনাটি রাজনৈতিক মোড় নিয়েছে। শিক্ষা নিয়ে এই রকম ঝিলিমিলি সহ্য করা যাবে না। দরকার পড়লে আমরা আন্দোলনে নামবো, হুঁশিয়ারি রাজ্য বিজেপির যুব মোর্চার সাধারণ সম্পাদকের।
গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে হোস্টেল করা হয়েছে, কিন্তু সেই হোস্টেলের পরিকাঠামো নেই। সেখানকার ছাত্রছাত্রীরা বাইরে বাড়ি ভাড়া করে অনেক টাকা খরচা করে তারা থাকছে। সরকারি যে হস্টেল তার উপরে তাদের আস্থা নেই। মমতা বন্দ্যোপাধ্যায় প্রকল্পর বড় বড় কথা বলেন, শিলান্যাস করেন, কিন্তু শিলান্যাস করার পরে বাস্তবে তার রূপায়িত হয় না। আমরা আবার দেখলাম যে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় হোস্টেলে ছাত্রছাত্রীরা আতঙ্কে ভুগছে। তাদের আতঙ্ক যে আবার কোনো কসবা মতো ঘটনা এখানে না ঘটে, কারণ নিরাপত্তা রক্ষী নেই এখানে এবং অবাধে চলছে বহিরাগতদের কলেজ ক্যাম্পাসে, তারা ইউনিভার্সিটি ক্যাম্পাসে ঘুরে বেড়াচ্ছে। তো এই বহিরাগতরা যে কোনো সময় সেই ইউনিভার্সিটির হস্টেলে ঢুকে যেতে পারে এবং ছাত্রীদের উপর, বিশেষ করে মহিলাদের উপরে অশালীন কোনো ঘটনা ঘটতে পারে। নিরাপত্তা দিতে পারছে না এই সরকার, নিরাপত্তা দিতে পারছে না এই এডুকেশন ডিপার্টমেন্ট। অপদার্থ এডুকেশন ডিপার্টমেন্টের মিনিস্টার যারা বড় বড় উন্নয়নের কথা বলেন, আমরা ধিক্কার জানাই। ভারতীয় জনতা পার্টি যদি হস্টেলের পরিকাঠামো ঠিক না হয়, নিরাপত্তার ব্যবস্থা না হয়, ভারতীয় জনতা পার্টি আগামী দিন মাঠে নেমে স্টুডেন্টদের স্বার্থে লড়াই নামবে।
শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ যদি আতঙ্কের হয়ে দাঁড়ায়, তবে তা শিক্ষার পথকে বাধাগ্রস্ত করবে। এই আশঙ্কা থেকেই এবার নিজেরাই সোচ্চার হচ্ছেন পড়ুয়ারা। প্রশাসনের প্রতিশ্রুতি থাকলেও বাস্তব বদল কবে, সেই উত্তর এখন সময়ই দেবে। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, KHABOR BANGLA.
মহাকাশ যাত্রা শেষে পৃথিবীর পথে শুভাংশু মিশ্র ও তার সহযাত্রীরা। আইএসএস থেকে সফলভাবে বিচ্ছিন্ন হয়ে ড্রাগন ক্যাপসুলে ফেরার পথে মহাকাশচারীরা। ইসরো ও নাসার যৌথ মিশনে ভারতের গর্ব শুভাংশুর দিকে নজর গোটা বিশ্বের।
দীর্ঘদিন মহাকাশে কাটিয়ে অবশেষে পৃথিবীর দিকে যাত্রা শুরু করলেন মহাকাশচারী শুভাংশু শুক্লা, তার সহযাত্রীরাও। আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্র বা আইএসএস থেকে সফলভাবে বিচ্ছিন্ন হয়ে তারা এখন পৃথিবীর বায়ুমণ্ডলের দিকে এগোচ্ছেন। এই যাত্রাকে কেন্দ্র করে উৎকণ্ঠা উচ্ছ্বাসে ভরপুর গোটা বৈজ্ঞানিক মহল। শুভাংশু শুক্লা, যিনি ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা বা ইসরো ও আন্তর্জাতিক মহাকাশ সংস্থা নাসার যৌথ উদ্যোগে মহাকাশে পাঠানো হয়েছিল তাকে। তিনি বিগত 6 মাস ধরে আইএসএস এ বিজ্ঞান ও প্রযুক্তি সংক্রান্ত একাধিক গুরুত্বপূর্ণ গবেষণায় যুক্ত ছিলেন। মহাকাশ কেন্দ্র থেকে পৃথিবীতে ফিরে আসার সময় ড্রাগন ক্যাপসুল ব্যবহার করা হচ্ছে। নাসা জানিয়েছে, ফেরার যাত্রা সম্পূর্ণ নিরাপদ ও নিয়ন্ত্রিত। ক্যাপসুলটি প্রশান্ত মহাসাগরের নির্ধারিত অঞ্চলে অবতরণ করবে বলে জানা গেছে। এই মিশনের মাধ্যমে পৃথিবীর কক্ষপথে মানব বসবাস, প্রাণীজ জৈব বিজ্ঞান সহ নভ শারীর বিজ্ঞান সংক্রান্ত বহু মূল্যবান তথ্য সংগ্রহ করা সম্ভব হয়েছে। মহাকাশে দীর্ঘ সময় কাটানোর পর এবার নতুন অভিজ্ঞতা নিয়ে ফিরছেন শুভাংশুরা।
বিজ্ঞানী মহলের আশা, এই মিশনের অভিজ্ঞতা ভবিষ্যতে আরও বৃহৎ মহাকাশ যাত্রার ভিত্তি করবে। আন্তর্জাতিক মহলে প্রশংসিত হয়েছে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থার ভূমিকা ও শুভাংশুর দৃঢ়তা। তাদের নিরাপদ প্রত্যাবর্তনের অপেক্ষায় এখন গোটা বিশ্ব। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.